নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এটা কি মাছ, চিতল মাছ। তো দেখো চিতল মাছটা আমি হলুদ ছাড়াই ভেজেছি আর শুধু লবণ দিয়ে ভেজেছি। তো সব মাছেই তো হলুদ আর লবণ মাখিয়ে ভাজি। তো যাই হোক, আজকে একটু ভাবলাম একটু নতুনত্ব করে দেখি কেমন হয়। আর মাছটাকে ভেজে রেখে আমি এদিকে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা সবগুলোকে পেস্ট করে নিয়েছি। আর কিছুটা পেঁয়াজের অংশ আমি ঘষে রেখেছিলাম, সেটাকে আবার আলাদা করে রস বের করেছি। তো যাই হোক, আজকের রেসিপিটা আমি করছি, দেখো তোমরা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও। আর সেই যেটার মধ্যে পেস্ট করব সেখানে একটু জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি। আর যেটা বললাম ঘষে রাখা পেঁয়াজগুলো রস বের করব, দেখো রস বের করছি। আর একটা কড়াইতে তেল দিয়েছি। আর আমার আমি একটু কম তেলেই রান্না করতে ভালোবাসি, তো তোমরা কিছু মনে করো না, কারণ অনেকেই আছো বেশি তেল দিয়ে রান্না করো। আমি একটু কম তেলেই দিলাম। তো যাই হোক, দেখা যাক কেমন হয়। তার মধ্যে সাদা জিরা, তেজপাতা দিয়ে দিয়েছি, আলুও দিয়ে দিলাম। তো এক এক করে সব কিছু দিয়ে পেঁয়াজ, যেটা আমি ঘষে রেখেছিলাম পেঁয়াজটা, সেটা দিয়ে ফার্স্টে ফ্রাই করে নিলাম। করার পর এক এক করে সেখানে আমি সব কিছু দিয়ে দেবো। আলু দিয়ে দিয়েছি, সেটাকে একটু লাল লাল ভাজা হয়ে গেলে তারপর লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিব। সেটা হয়ে গেলে মিক্সির মধ্যে পেস্ট করা যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিব। আমি কম আঁচের মধ্যে এটা রান্না করছি, কারণ কম আঁচের মধ্যে রান্না করলে রান্নাটা খুব সুস্বাদু হয়। তো দেখতেই পাচ্ছ পেস্ট করা মশলাগুলো সব দিয়ে দিলাম এক এক করে। আর সেটাকে ভালো করে কষাতে হবে। কষানোর সময়ই যে রসটা রেখেছিলাম পেঁয়াজে সেটাকে ঢেলে দেবো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার কষা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপর এক এক করে মাছগুলো ঢেলে দেবো। তো যাই হোক, দেখা যাক আজকের রান্নাটা আমার কত সুস্বাদু হয়।